ডাক্তাররা তাদের সাধ্যমতো চেষ্টা করেছে, কিন্তু তাকে বাঁচানো যায়নি, যেহেতু মাথায় খুব বড় আঘাত লেগেছিল। এরপরের ঘটনা ঘটে এবং এখানে যখন ছেলেটি মারা যায়, তার আত্মীয় স্বজন সেখানে গণ্ডগোল শুরু করে। আমাদের ডাইরেক্টর, হাসপাতালে যিনি ডাইরেক্টর, তিনি তাদেরকে বোঝানোর চেষ্টা করেন যে এখানে যদি আমাদের কোনো গাফিলতি হয়ে থাকে তাহলে আমরা এটা সুষ্ঠু তদন্ত, এ ব্যাপারে আমার সাথেও যোগাযোগ করেছেন তিনি। আমি বলেছি যদি কোনো গাফিলতি হয়ে থাকে তাহলে এটা আমরা সুষ্ঠু তদন্ত করব এবং তদন্তে যা হয় সেই তাকে শাস্তির আওতায় আনব। এর পরবর্তীতে কিন্তু তারা এই কথায় কর্ণপাত না করে আমাদের ডাক্তারদের উপরে হাত তোলে। এইভাবে আইন নিজের হাতে তুলে নেওয়া এটা ঠিক হয়নি, এটা অন্যায়। দ্বিতীয় ঘটনা, এটা হলো দুই কিশোর গ্যাং নিজেরা নিজেরা বাইরে মারামারি করেছে। মারামারি করে আবার মুগদার হাসপাতালে ওখানে মারামারি করেছে। তাকে মুগদায় নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু আরেক গ্রুপ তাকে দিতে নিতে দেয়নি। তখন সে আবার চলে আসে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। মেডিকেল কলেজ হাসপাতালে আসার পরে এখানেও তাকে চিকিৎসা থেকে বিরত রাখার জন্য তারা চেষ্টা করে। যাই হোক, আমাদের এখানে তাকে চিকিৎসা দেওয়া হয়, কিন্তু সেও এটা একটা ঘটনা। তৃতীয় ঘটনা হলো একজন ব্যক্তি বিষ খেয়ে মারা বিষ খেয়েছেন, তাকেও কুর্মিটোলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। সেখানেও ডাক্তাররা তাকে প্রাথমিক চিকিৎসা দিয়েছেন। উনি কিডনি রোগী, ওনার কিডনি ফেলিওর আছে, কাজে এই চিকিৎসাও তারা সেখানে দিতে প্রাথমিকটা দিয়ে তাকে পাঠিয়ে দিয়েছে। এটা সরদ দিতে গিয়ে তারা চিকিৎসা সেবা চিকিৎসা বাড়িয়েছে এবং সেখানে লোকটি মারা যায়। তিনটি ঘটনায় কোনোটাই কারো কাম্য নয়, কিন্তু এই তিন ঘটনায় আমাদের যত ডাক্তার ওখানে সেবা দিয়েছে, আমাদের ভুলে গেলে চলবে না। কোভিড যখন হয়, আমাদের এই ডাক্তার, আমাদের নার্স, আমাদের সকল যারা সেই সেবার কাজে নিয়োজিত আছে, দিন নাই রাত নাই তারা পরিশ্রম করে তাদের সেবা দিয়েছেন। যখন ডেঙ্গু হয়, যখন চিকুনগুনিয়া হয়, মহামারীর আকার ধারণ করে, তখনও তার এই সেবাটা দিয়ে যায়। এখন যে আমাদের বাংলাদেশে বিভিন্ন ফেনী, নোয়াখালী বিভিন্ন জায়গায় বন্যা হয়েছে, সেখানেও অনেক ডাক্তার রাত দিন খেটে পরিশ্রম করে চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে। এখন কথায় কথায় তাদের গায়ে হাত তোলা, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমি এই ঘটনার, যারা এই কাজটা করেছে, আমি এই ঘটনার নিন্দা জানাই এবং আমি প্রতিশ্রুতি দেই আমার সকল ডাক্তারদের কাছে, ডাক্তারের কাছে যে আমি এই সব ঘটনার সিসিটিভি ফুটেজ এগুলি নিশ্চয়ই আসছে, এগুলো বিশ্লেষণ করে আমি তাদেরকে আইনের আওতায় আনব, এটা আমার অঙ্গীকার। আর জনগণকে আমি বলবো, এই ডাক্তাররা আপনাদের সন্তানের মতন, কারো ছেলে কারো ভাই, আমাদের নিজেদের সন্তানের মতো, তাদের দিক প্রতি একটু মানবিক হন। ইমোশনাল বসে আমি কারো গায়ে হাত তুলে দিলাম, এটা ঠিক নয়। আইনের আইনটাকে নিজের হাতে তুলে নিলে দেশ আর দেশ থাকে না, বিশৃঙ্খলা হয়ে যায়। এখন দেখেন ডাক্তাররা সাটডাউন ঘোষণা করেছে, চিকিৎসা সেবা না পেলে কেউ টিকতে পারবে? দেশ ঠিক থাকবে? থাকবে না। তাই আমি সবাইকে আবেদন করব, অনুরোধ করব, আইন নিজের হাতে তুলে নেবেন না। আর তেমনি আমার ডাক্তারদের আমি বলবো, তোমরা আমার সন্তানের মতো, তোমরা এই সাটডাউন তুলে নাও, মানুষের সেবা করার জন্য এসছো, এই সেবাটা দাও। নিজেকে তো অনেক উজাড় করে দিয়েছো, আবারও উজাড় করে দাও। তোমরা প্রমাণ করো তোমরা মানুষের সেবার জন্যই এসছো, তোমাদের হৃদয় মানুষের দুঃখে কাঁদে, তাদের জন্য তোমরা আছো।